বিভিন্ন প্রফেশনের মানুষ কিন্তু এখানে আছি, যার যার প্রফেশন থেকে আমরা অনেক ভালো আছি। বাট আমি এটুকু বলতে চাই, বিমা প্রফেশনে যদি কোনো মানুষ একটু বুঝে শুনে চোখ কান খুলে রেখে মাত্র দুই থেকে তিনটি বছর সময় অতিবাহিত করতে পারে, আমি বিশ্বাস করি তার লাইফের সকল চাওয়াকে পাওয়ায় রূপান্তরিত করতে পারবে ইনশাআল্লাহ। তার সঙ্গে সবাই হাতে হাত থেকে কাঁধে কাঁধ থেকে যে সকল মানুষের ইনকাম করাতে চায় তাদের কাছে হাত মিলাই এবং তাদেরকে ইনকামের সুযোগ সৃষ্টি করে দেই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে প্রগতি লাইফ ইন্স্যুরেন্স আগামী দিনে টাঙ্গাইলে অনেক ভালো করবে এবং আমি বিশ্বাস করি, আমি কাজ অনেক কম করলেও আমি বিশ্বাস করি আগামী দুই হাজার পঁচিশ সাল, যে আজকে ফেব্রুয়ারি মাস, ইনশাআল্লাহ আমাদের এই প্রজেক্টের মধ্যে যদি আল্লাহ আমার একজন লিডার আছে, উনি কিন্তু একাই বলেছেন তার টিম থেকে উনি এজিএম দুই কোটি টাকা সেল দিবেন ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আমাদের ম্যানেজ আমাদের সম্মানিত এমডি স্যার কিন্তু এখানে আছেন এবং আমাদের সম্মানিত অতিরিক্ত ব্যবস্থা পরিচালক আছেন। ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালে আমার টিম থেকে চার কোটি টাকা বিজনেস ইনশাআল্লাহ হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।